আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের সাহস বেড়েই চলেছে, একটার পর একটা পোস্ট, একটার পর একটা পোস্ট জামাত ইসলামকে নিয়ে। তিনি এখানে কি বোঝাতে চেয়েছেন? সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি নিজেকে অনেক বড় কিছু মনে করেন, কিন্তু তিনি জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবিরের সাপোর্ট ছাড়া যে জিরো, বিএনপির সাপোর্ট ছাড়া, ছাত্রদলের সাপোর্ট ছাড়া যে তিনি জিরো, এটা তিনি এখনও বুঝতে পারেন নাই। হয়তো আগামীতে তিনি টের পাবেন। প্রিয় দর্শক, এখানে যদি আপনারা ভালো করে দেখেন, সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি একটি পোস্ট করে বলেছেন, আমি কোনো দলের সুবিধা নিয়ে কারো কাছে দায়বদ্ধ না, আমি একটাই দল করি, সেটা হলো অ্যান্টি ইন্ডিয়ান পার্টি। এখানে আঘাত করলে আপনি কোন বয়কাল্য দেখার টাইম নাই, বুঝতে পারছেন? এখানে সাংবাদিক তার ইলিয়াস তার সীমা অতিক্রম করতেছে, এত অতিক্রম করে তাকে করতে দেওয়া যাবে না। অনেক সাপোর্ট করেছি, অনেক তার পক্ষে কথা বলেছি, অনেক তার ভিডিও শেয়ার করেছি, অনেক পজিটিভ কমেন্ট করেছি, তাকে এই পর্যন্ত দাঁড় করিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলাম ছাত্র শিবির, বিএনপি জামাত শিবির। আজকে সেই তার ফ্যান ফলোয়ার, তার সেই এই সব ইউটিউব ফেসবুকের এই ফ্যান ফলোয়ারদেরকে নিয়েই তো তার এত গর্ব, তার এত মানে যে আমার ভিডিও ছাড়লে পরে মানুষ দেখে এই সেই ভাংভুং, এগুলোই তো তার গর্ব অহংকার, তাই না? তো সে যাই হোক, মনে রাখতে হবে সাংবাদিক ইলিয়াস হোসেনের, আপনি কিন্তু সীমা অতিক্রম করে যাচ্ছেন। এখানে আপনি কাকে ইন্ডিকেট করে কি বলতেছেন না বলতেছেন, এটা কিন্তু দেশের জনগণ, জামাত শিবিরের নেতাকর্মী, সমর্থক সবাই কিন্তু এটা বুঝতে পারতেছেন। আপনি এখানে যে ভাষায় আপনি কমেন্ট করেছেন, আপনি কাউকে গোনার টাইম দিচ্ছেন, আপনি বলতেছেন যে আমার একটাই দল, কোনো দলের সুবিধা নিয়ে আমি কাজ করি নাই, আমি দায়বদ্ধ না, আমার একটাই দল, সেটা হলো অ্যান্টি ইন্ডিয়ান পার্টি। বাংলাদেশে যদি অ্যান্টি ইন্ডিয়ান পার্টি নামে কোনো দল থাকে, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনি কে মিয়া? আপনি ঠিক আছেন, আপনি কাজ করেছেন সাংবাদিক হিসেবে, আপনি ইউটিউবার হিসেবে, আপনি একজন সাংবাদিকের বস হিসেবে আপনি কাজ করেছেন, আপনার কৃতিত্ব স্বীকার করি, ঠিক আছে। কিন্তু আপনি এখন শেষ বয়সে এসে, শেষ সময় এসে কাদের পাসপোর্ট সাফ করার চেষ্টা করতেছেন, কাদের পক্ষে আপনি অবস্থান করতেছেন, এরা কিন্তু দেশের জনগণের বিবেচনার বিষয় আছে। অ্যান্টি ইন্ডিয়ান পার্টি হিসেবে বাংলাদেশে জামাত ইসলামী একমাত্র বিখ্যাত। জামাত ইসলামী একটি দল আছে যারা অ্যান্টি ইন্ডিয়ান পার্টি, কারণ ভারতের আধিপত্যবাদ মেনে না নেওয়ার কারণে ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনা জামাতের শীর্ষ নেতাদেরকে হত্যা করেছে। যেসব নেতারা ভারতের সাথে আপোষ না করার কারণে, ভারতের আধিপত্যবাদ বিস্তার এগুলো মেনে না নেওয়ার কারণে, ভারতের রোশনালে পরে আমাদের নেতারা জীবন দিয়েছে, হ্যাঁ, মামলা হামলার শিকার হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই জামাত ইসলামীকে নিয়ে আপনি ইন্ডিকেট করে কথা বলেন। আপনি বলতেছেন যে আপনি অ্যান্টি ইন্ডিয়ান পার্টি। মিয়া, আপনি কি কোনো দল? আপনি একজন ব্যক্তি, মাথায় রাখবেন, মাথায় রাখবেন আপনি। প্রিয় দর্শক, এখানে তিনি লাস্টে যে কথাটি বলেছেন খুবই আঘাত লাগার মতন একটি কথা। তিনি বলেছেন যে এখানে আঘাত করলে পারে আপনি কোন বয়কাল্য এটা দেখার টাইম নাই।
আচ্ছা, দেখার টাইম কি আছে কি নাই সামনে আপনি টের পাবেন। কমেন্টে যখন আপনাকে নিয়ে সবাই যখন তুনোধুনো করবে তখন আপনি বুঝতে পারবেন যে কি ভুলটা করতেছেন, কোন পথে যাচ্ছেন, ঠিক আছে? সন্তোষ শর্মাকে একটা অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য মানে একেবারে জামাতকে নিয়ে তার চুলকানি, জামাতের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। জামাতকে নিয়ে আপনি যত কি মিয়া, আওয়ামী লীগ সরকারের মতন একজন ফ্যাসিবাদ সরকার জামাতের কিছু করতে পারলো না, নেতাদেরকে হত্যা থেকে শুরু করে তাদের নামে মিথ্যা প্রোপাগান্ডা করে কিছু করতে পারলো না, আর আপনি একজন ব্যক্তি ইলিয়াস কি করবেন? আপনি ব্যক্তি ইলিয়াস, আপনার ফ্যান ফলোয়ার অনেক, এরা কারা? ফ্যান ফলোয়াররা কারা? তারা কি আকাশ থেকে উড়ে আইছে নাকি? এটা তো সব জামাত বিএনপি শিবিরের। তা আপনি বিএনপির নামেও এক চাপা বলে দেন, তা বাংলাদেশে আপনার ফ্যান ফলোয়ার এবং আপনাকে সাপোর্ট করে জামাত বিএনপি ছাড়া আর কেউ আছে? এখন আপনি জামাতের বিরুদ্ধে কথা বলবেন, এখন আপনার শত্রু যারা ছিল আওয়ামী লীগ, তারা এখন আপনাকে সাপোর্ট করবে, আপনাকে এসে বাহাবা দেবে যে চালাই যান, আপনার সাথে আছে। ভাই একটু ফিরে আসেন, এত ই হয়েন না, অহংকারী হয়েন না, এত বাড়াবাড়ি করেন না, ঠিক আছে? এত বাড়াবাড়ি করলে পারে কিন্তু মাথায় উঠাইতে যেরকম আপনাকে আমরা সময় নিই, ঠিক মাথা থেকে নামাইতেও আমরা কিন্তু সময় নেব না, এটা মাথায় রেখেন, ঠিক আছে? আপনি একেবারে মানে অনেক অহংকার করতেছেন, কাউকে দেখার টাইম নাই, গোনার টাইম নাই, গুনবেন, সময় আসলে পরে বুঝতে পারবেন এটা, ঠিক আছে? আপনাকে অনুরোধ করব, এখনও সময় সুযোগ আছে, এই এই ধরনের পোস্ট করা থেকে বিরত থেকে একদম একটু মাথা ঠান্ডা করে একটু বোঝার চেষ্টা করে বিবেক দিয়ে চিন্তা করে একটু কথাবার্তা বলেন, এটা অনুরোধ করলাম, ঠিক আছে? আপনার ভালোর জন্যই বললাম আর কি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।